নমস্কার বন্ধুরা, আজকে maghi Purnima. এই মাঘী পূর্ণিমাতে মহাকুম্ভে দেখুন মানুষের ঢল। সেই মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি কার সৌজন্যে জানেন? সেটা হলো Ministry of Information and Broadcast, কেন্দ্র সরকারের সৌজন্যে এবং ইটি নাও চ্যানেলের সৌজন্যে আমরা এই এবং মহাকুম্ভ যে অনুষ্ঠান হয় তাদের সহযোগিতায় আমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছি। চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখি, দেখার পরে কেমন লাগে আমার কমেন্টস করে জানাবেন। দেখুন আজকে মাঘী পূর্ণিমাতে মানুষের ঢল নেমেছে মহাকুম্ভে। চলুন আমরা ভিডিওটা দেখি সম্পূর্ণ। যেদিকে চোখ যায় শুধু মানুষের ঢল আর মানুষের ঢল। দেখুন কিভাবে মানুষ চারদিকে, চার বিশ্বে, সারা পৃথিবী থেকে এসেছে। দেখুন কত লোক, দেখুন ইটি নাওয়ের এই ভিডিও অংশটি আমরা দেখতে পাচ্ছি ইটি নাওয়ের সহযোগিতায়। দেখুন কত মানুষ নেমেছে স্নান করতে। আর ওদিকে গার্ড দিয়েছে যেন ওই পিছনে যেন লোক যেতে না পারে, যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেদিকে ব্যবস্থা করা আছে। দেখুন মানুষের এবার পুণ্য হয়েই ছাড়বে। আমাদের বলছে 45 কোটি, আমাদের ভারতবর্ষের অর্ধেক লোকই তো চলে গেছে পুণ্য করতে, এবার পুণ্য হয়েই ছাড়বে। দেখুন কী সুন্দর লোক কত।